আরামবাগের রামকৃষ্ণ সেতুতে মেরামতির কাজ চলায় বড় যানবাহন চলাচল বন্ধ রয়েছে। রাতের দিকে বন্ধ থাকছে সম্পূর্ণ যাতায়াত। আর তার ফলে বিরাট চাপ বেড়ে গেছে গোঘাটের কুমারগঞ্জ একলক্ষী সেতুর ওপর। সমস্ত যানবাহন এখন ঘুরপথে ওই সেতুর উপর দিয়েই যাচ্ছে। ফলে চরম ব্যস্ত হয়ে পড়েছে একলক্ষী থেকে বেঙ্গাই রোড। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অতিরিক্ত যানবাহনের ভারে সেতুসহ রাস্তার অবস্থা বেহাল হয়ে পড়ছে। অন্যদিকে অত্যধিক যানবাহনের ফলে স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ যাতায়াতের সমস্যায় পড়ছেন। অনেকেই দুর্ঘটনার আশঙ্কায় পড়ুয়াদের স্কুলে পাঠাতে ভয় পাচ্ছেন। তারা ওই রাস্তায় যথাযথভাবে যানবাহন নিয়ন্ত্রণের দাবিও জানিয়েছেন। তা না হলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে বলে তারা আশঙ্কা করছেন।
দেখুন, রামকৃষ্ণ সেতুটা তো এক এখন বন্ধ হয়ে গেছে, কাজ চলছে। তো এই এই যত আপনার রাস্তা খড়গপুর থেকে আরামবাগ হয়ে যে সমস্ত গাড়ি কলকাতার দিকে যাচ্ছেন, বর্ধমান যাচ্ছিলেন, তার এইটা শাখা একটা রাস্তা ছিল। এখন রামকৃষ্ণ সেতুটা বন্ধ থাকার করে কারণে এই একলক্ষীর ব্রিজের উপর বেশি চাপ।
এর জন্য কি ব্রিজের ক্ষয়ক্ষতি হচ্ছে?
হ্যাঁ, ব্রিজের তো ক্ষতি হচ্ছে, ওভারলোড গাড়ি যাচ্ছে, ব্রিজের তো ক্ষয়ক্ষতি হবে, গাড়ির চাপটা বেড়ে গেছে। যেখানে কম গাড়ি যেত সেখানে তিন গুণ গাড়ি যাচ্ছে বেশি ব্রিজ বন্ধ থাকার কারণে।
এখানে যেটা দেখা যাচ্ছে কোনো আহ, কিছু দেয়া নেই, কত মেট্রিক টন পর্যন্ত লাস্ট গাড়ি যাবে সেরকম কিছু দেয়া নেই, কারণটা কি?
কারণ বলতে দেখুন, বেশিরভাগই পাথরের গাড়িগুলো যাচ্ছে, ওভারলোডই যাচ্ছে যতটা সম্ভব। তো এতে যদি একটু প্রশাসন টেক কেয়ার নেয় তাতে খুব উপকৃত হবে। মানে ব্রিজটা থাকলে আমাদের এটা আশ্বাস, চারিদিকে না মাননীয় মুখ্যমন্ত্রী দেখছেন যে রাস্তাতে ওভারলোড যেতে মানা করছে, তো এই ক্ষেত্রে পাথরের গাড়িগুলো মনে হচ্ছে ওভারলোড যাচ্ছে বেশি, সেগুলো একটু প্রশাসনকে দেখা দরকার আছে।
কোন কোন জায়গা থেকে আসছে পাথরের গাড়িগুলো?
পাথরের গাড়ি বেশি রামপুরহাট পাঁচামিল থেকে আসছে, খড়গপুর যাচ্ছে, মেদিনীপুর যাচ্ছে, এরা উচালানোর উপর দিয়ে বেশি ষোলো চাকা আঠেরো চাকা এই গাড়িগুলো বেশি আসছে, এর জন্য রাস্তাটার এত বেশি ক্ষয়ক্ষতি।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ গোলাম মোস্তফা, আমার কুমারগঞ্জ অঞ্চল, কমলা গ্রামের বাড়ি।
কোথায় বাড়ি দাদা?
ব্রিজের পরিস্থিতি খুব খারাপ। এইদিকে আরামবাগের ব্রিজ খারাপের জন্য সমস্ত গাড়ি আমাদের এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে। এর ফলে প্রচুর চাপ বেড়ে গেছে। আমাদের বাজারের মধ্যে মানে এত সংকীর্ণ জায়গার মধ্যে গাড়ি যাচ্ছে, তাতে করে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনা যাতে না ঘটে সেই জন্যে আমাদের এই প্রতিবেদন। এবং ব্রিজের অবস্থা খুব খারাপ। ব্রিজটা দীর্ঘদিন ধরে ক্ষত অবস্থায় রয়েছে, কোনোভাবেই বাগানোর চিন্তা ভাবনা নাই।
এবং এই ব্রিজের ওপর যে খুবই লাইটের প্রয়োজন, এটা আমরা অনেক দিন ধরেই প্রশাসনকে অবগত করছি, কিন্তু কোনো কিছুই কাজ হচ্ছে না। লাইটের কিন্তু খুবই প্রয়োজন। এবং স্কুলের টাইমে এত এখানে চাপ, ছেলেমেয়েরা স্কুলে যেতেই চাইছে না, গার্জেনরা তাদেরকে স্কুলে পাঠাতেই চাইছে না। তা আমরা চাই যাতে রাস্তা প্লাস হচ্ছে ব্রিজ, এই কাজগুলো হয়, সেই জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি।
আপনার নাম দাদা?
আমার নাম অরূপ কুমার ঘোষ, আমি এখানকার বসা।
চাপ চাপ হচ্ছে আরামবাগের ব্রিজটা ভেঙেছে, এটা বাইপাস রাস্তা, এটা হয়ে আমাদের একলক্ষীর ব্রিজের ওপর দিয়ে হয়ে উঁচুনাল আমতলা বর্ধমানে মেন মেন রুটে ওঠা যায়। ওর জন্য বাইপাস হয়ে যত গাড়ি এদিকে আসছে, বাস বলুন লরি বলুন, কলকাতা এদিকে সব গাড়িগুলো এদিকে আসছে। আর আমাদের ছোটোখাটো গাড়ি নিয়ে আমরা যাচ্ছি, এরকম ব্রিজের অবস্থা আমাদের সাইড দিতে ভয় লাগে।
রাস্তা
রাস্তার অবস্থায় তো দেখতে পাচ্ছি, রাস্তা পথে এখানে গর্ত ওখানে গর্ত, মানে ছোট গাড়ি একটু টাল মেটাল হয়ে গেলে কত গাড়ি যে পাল্টি হয়েছে গর্ত এইখানেতে।
ওভারলোডিং গাড়ি
ওভারলোড তো গাড়ি যায়, ওভারলোড গাড়ি যায়, সব গাড়ি যায় এদিকে। এখন এক লোকের ব্রিজটা খারাপ হয়ে যাওয়ার জন্য, আরামবাগ ব্রিজটা খারাপ হয়ে যাওয়ার জন্য
আরামবাগের মানে আহ, প্রচুর গাড়ি বেড়ে গেছে,
গাড়ি এই রাস্তা এখন গাড়ির চাপটা বেশি, আগে তো এত গাড়ি থাকে না।
দুর্ঘটনা ঘটছে নাকি এরকম?
না, দুর্ঘটনা এখন পর্যন্ত হয়নি, তো গাড়ির চাপের জন্য আমাদের ছোট গাড়ির একটু অসুবিধা হয় সাইড ফাইড দিতে।
এই ব্রিজটা কতদিনের?
ব্রিজটা নানা হয়ে যাবার প্রায় দশ বছর।
কি নাম?
আমার নাম সুজন ঘোষ, বাড়ি আমার পাশে পাশে গ্রামে, চকচান।
কোথায় বাড়ি? গ্রামটার নাম? কুমারগঞ্জ।
না না চকচান,
কোন গ্রাম পঞ্চায়েত এটা?
লাউগ্রাম গ্রাম পঞ্চায়েত।
বর্ধমান জেলা।
না, বাঁকুড়া।
কতবার আসা যাওয়া করেন এই ব্রিজের উপর?
আসা আসা যাওয়া প্রায় দিনে পাঁচ ছবার আসা যাওয়া করি।
টোটো নিয়ে?
হ্যাঁ, টোটালি।
ব্রিজের অবস্থা খুব একটা ভালো নয়, এত গাড়ির চাপ যে ছেলে মেয়েদেরকে স্কুল পর্যন্ত পাঠাতে পারছি না। হ্যাঁ, আমরা হচ্ছে আমার দুটো ছেলে আমি স্কুল পাঠাতে পারি না, কোনো সে সিকিউরিটিও নেই যে স্কুল টাইমটা যে কিছু গাড়ি ফাড়ি বন্ধ থাকবে সেটাও হচ্ছে না। আমি ছেলে মেয়েদেরকে স্কুল বন্ধ করে দিয়েছি, আমি একলিকে স্কুল পড়াই।
কেন
এই এত গাড়ির চাপ কী করে আসবে তারা?
এই ব্রিজের আপনি আহ, পাশ দিয়ে ঘুরতে যাচ্ছেন কেন সাইকেল?
কিছু করার নেই, এত গাড়ির চাপ না, আমার সাইড দিয়ে আসতেই হচ্ছে। হ্যাঁ, এত চাপ যে আমি মানে পাশ দিয়ে আসবো, আমার উপর দিয়ে আবার চলে আসবে, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে।
কবে থেকে চাপটা বেড়েছে?
এটা বেড়েছে মোটামুটি আজকে পনেরো কুড়ি দিন হচ্ছে।
কেন?
আরামবাগে ব্রিজ ভেঙে গেছে বলছে যে, তো যাই হোক সেভাবে চললে তো হয়। এমনকি এই নিজেদের রাস্তা মানে বাড়ির পাশ দিয়েও পর্যন্ত গাড়ি ছুটছে।
প্রচুর গাড়ির চাপ নাকি?
প্রচুর গাড়ির চাপ। হ্যাঁ, আমরা যে কি করব এখন বুঝতে পারছি না। এখন ছেলে মেয়েদেরকে স্কুল পর্যন্ত বন্ধ করে দিয়েছি, কি করে যাবে তারা? বাচ্চা ছেলে সব সেভেন এইটে পড়ে সব, তাদের বয়স আর কত? হুম, আমার এই বেলন দিঘির বাড়ি,
কোন গ্রামে বাড়ি আপনার? আর কোন স্কুলে পড়ে আপনার?
এই একলক্ষী, একলক্ষী হাই স্কুল। সেভেনে পড়ে একটা, এইটে পড়ে একটা। হ্যাঁ, আমার নাম আসিম মাঝি, আমি মিলে মুটিয়া কাজ করি।
কি করেন আপনি?
গাড়ি ব্রিজটা ভেঙেছে বলে ওইটা দিয়ে এইটা দিয়ে তো সব যাতায়াত করছে গাড়ি, ওই জন্যই বলছি।
আগে আগের তুলনায় কি গাড়ি লরি সব বেড়েছে?
প্রচুর বেড়েছে, প্রচুর বেড়েছে গাড়ি লরি যাতায়াত।
কি কি বেড়েছে?
আরামবাগের ব্রিজটা ভাঙার পর
সেই কারণে কি ব্রিজের রাস্তা খারাপ হয়ে যাচ্ছে?
রাস্তা তো খারাপ তো হচ্ছেই, নাহলে তো এত তো ইয়ে থাকে না। দেখুন রাস্তার কি অবস্থা হয়েছে, যে ইয়ে বেরিয়ে গেছে, ওই জন্যই বলছি আর কি।
কতবার আসা যাওয়া করেন এই ব্রিজের উপর দিয়ে?
মোটামুটি দুবার যাই, একবার যাই একবার আসি, মানে দুবার।
তাহলে এখন ব্রিজ বেরোতে ভয় লাগছে তো এত
সে তো ভয় তো লাগবেই, ওপর দিয়ে হেঁটে হেঁটে মাঝে মাঝে যেতে হয়, কি করা যাচ্ছে বলুন না, এরকম ব্যাপার।
কি নাম দাদা আপনার?
আমার নাম শঙ্কর গায়ক, ঝাড়িখণ্ড।
কোথায় বাড়ি? অবস্থা কেমন এখন আপনাদের?
এখন তো মোটামুটি ভালো নেই, অবস্থা খারাপ,
কেন খারাপ কেন? খারাপ হচ্ছে কেন?
গাড়ির চাপ।
বেড়ে গেছে অনেক।
হ্যাঁ,
সারাদিনে কতবার পারাপার করেন?
মোটামুটি সারা চব্বিশ ঘন্টা ধরো।
ঠিক আছে, গাড়ি বেড়ে যাওয়ার ফলে ভয় লাগছে না?
না, ভয়ের তো কারণ থাকবেই। হ্যাঁ,
ব্রিজের ব্রিজের অবস্থা কি খুবই খারাপ হয়ে গেছে?
খুবই খারাপ।
কি নাম আপনার?
গণেশ সরেন।
অনেক কোথায় বাড়ি?
এই বেলুন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.